ভালো থাকার দাওয়ায়ে সংযুক্তা। আজকের দিন সকলের শুভ হোক এই কামনা। আজকে আমি নিজেকে কীভাবে সুন্দর রাখবেন, সুন্দর রাখার চেষ্টা করবেন সেই সম্বন্ধে কিছু কথা বলবো। সবসময় সকালে ঘুম থেকে উঠে মুখকে কখনো ড্রাই রাখবেন না, হয় ময়েশ্চারাইজার নয় ক্রিম। সবসময় মুখে ক্রিম লাগাবেন, নিচের থেকে উপর দিকে, গায়ের জোরে না, এমনি এমনি না, আলতো করে ক্রিম লাগাবেন, দেখবেন হাত স্মুথ চলেছে। এমনি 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 করে সবসময় ক্রিম লাগাবেন, কোনো গায়ের জোরে না। এমনকি চোখের নিচে, আমাদের বয়স হয়ে গেছে যে ফুলে যায়, ফ্যাট জমে যায়, সেই জন্য চোখের নিচটাতেও এমনি করে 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 এখানটা ম্যাসাজ করবেন, তাতে কি হবে, ফ্যাটটা কমে যাবে। এমনকি এরকম চারিদিকে চোখের দিকে এরকম করলেন, একবার এখানে দাবাবেন, আবার এরকম করবেন। এইভাবে সব সময় মুখকে অয়েলি, আবার মা কপালে এরকম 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 আলতো করে আলতো করে, কখনো এরকম এরকম নয়, একদম আস্তে আস্তে মুখে যেন বুঝতেই পারা না যায়, যেন পালক দিয়ে আপনার মুখে ম্যাসেজ করবেন। এইভাবে সকালে সকালে এটা করবেন, কারণ অনেকে সকালে ব্যস্ততার মধ্যে দিয়ে মুখে একটা ক্রিমও লাগাতে পারে না। যেহেতু আমার বয়স হয়েছে, আমাদের যারা বয়স্ক, এবং গলাটায় এই যে এখানে এই যে এরকম ভাঁজ পড়ে, আমার আগে আরও অনেক বেশি ভাঁজ ছিল। গলাকে কিভাবে ম্যাসেজ করবেন দেখুন, এইভাবে উপর দিকে করলেন, আর যেটা করবেন এরকম করে সব ক্রিম দিয়ে ক্রিম লাগিয়ে নেবেন, হাতে যে ক্রিম নিয়ে নিতে হবে তা না, ক্রিম লাগিয়ে নিয়ে এইভাবে করবেন, দেখবেন গলার কাছে যে ভাঁজ পড়ে যায় চামড়াগুলো, সেটা আপনার কমবে। যাদের চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর বয়স থেকে যদি এগুলো করেন, দেখবেন মুখে বলি রেখা পড়বে অনেক ধীরে, মুখে বার্ধক্য আসবে অনেক দেরিতে। এই সেইগুলোই আজকে আমি আপনাদেরকে বলছি। আর মুখের কতগুলো ব্যায়াম করবেন, যে ব্যায়ামগুলো আপনার বার্ধক্য দেরিতে আসবে এবং মুখে বলিরেখাও কম পড়বে, সেটা হচ্ছে দেখাচ্ছি দেখুন। এমনি করবেন, গায়ের জোরে এরকম নয়, কোনো কিছু গায়ের জোরে হবে না, আমাদের বয়স হয়ে গেছে। গায়ের জোরে মানে চামড়াটাকে আপনি টেনে বড় করছেন তা নয়, আলতো করে এমনি করে মনে মনে পাঁচ গুনবেন। প্রথমে দুটো ঠোঁটকে দাবিয়ে যেন হাসছেন এরকম করবেন। ওটাও পাঁচ গুনবেন মনে মনে। তারপরে জিভটাকে তুলে টায়রার সাথে লাগাবেন, মাথা পেছনে চলে যাবে, গিয়ে টায়রার সাথে লাগাবেন। আবার দেখাই দেখুন, এরকম করে দশ বার করবেন, পাঁচ পাঁচ গুনবেন মনে মনে। দশ বার হওয়ার পরে মাথাটাকে পেছনে দিয়ে এরকম উপর দিকে ছাদের দিকে তাকিয়ে এটা করবেন। এই হলো মুখের ব্যায়াম। আর এর সাথে যেটা করবেন, এই যে ফুলাবেন সেটাও কোনো কিছু তাড়াতাড়ি নয়, এরকম নয়, আস্তে আস্তে। ফু দেবেন এরকম করে। মুখের ব্যায়াম যদি করেন দেখবেন বলিরেখাও দেরিতে আসবে এবং আপনার সহজে বার্ধক্যও আসবে না। বৃদ্ধ তো হতেই হবে, বয়স বাড়বে, বৃদ্ধ হব না সেটা তো হয় না, কিন্তু সব একটু দেরিতে আসবে। আর সবার শেষে যেটা করবেন দেখুন, এই মুখে খুব আলতো আলতো করে নিচের থেকে উপরে, সব সময় নিচের থেকে উপরে এমনি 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 করবেন। আর মুখে যখন ক্রিম লাগাবেন, যেমন এই দিকটা একটা হাতে নয়, এরকম করে দুই হাতে করলে, আবার এরকম করে দু হাতে করলেন। আর এই যে মুখে ক্রিম এরকম বাইরের দিকে করবেন না, মুখে ক্রিম যখন মাখবেন এরকম ভেতর দিকে, হাতটা ভেতর দিকে যাবে, এই নিচের থেকে এরকম করবেন। এইগুলো করুন, দেখবেন আপনার স্কিন অবশ্যই খুব ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, মন ভালো, মুখ ভালো, তো মনও ভালো থাকবে। এইভাবে আজকে সকালটা আপনাদেরকে কিছু জানালাম।